আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আমার তথ্য আমার সাথে অনেকেই শেয়ার করছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। আজকে ১৬ই নভেম্বর রোজ রবিবার ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হবে ১৩০ থেকে শুরু করে সর্বোচ্চ ১৫৩ টাকায়, যেটা খুলনায় কেনা বেচা হচ্ছে, চট্টগ্রাম, কক্সবাজার দিকেও। এছাড়া অন্যান্য সকল জায়গায় ১৩৫ থেকে ১৫০ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল কেনা বেচা হবে। আজকে ব্রাউন কক কেনা বেচা হবে ১৭০ টাকা থেকে ১৮০ টাকায়। টাইগার কালারবার্ড সেসু বনরাজ কেনা বেচা হবে ১৮০, ৮৫, ৯০ টাকায়। অরিজিনাল সোনালি, ক্লাসিক, নর্মাল এগুলো কেনা বেচা হবে ২০০ থেকে ২১০ টাকায় ইনশাল্লাহ। এই ছিল আজকের বড় মুরগির বাজার। আজকের বাচ্চা কেনা বেচা হবে ২০০, সরি, ব্রয়লার কেনা বেচা হবে ৪৬ থেকে ৫২ টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হবে ১৭ থেকে ১৯ টাকা পর্যন্ত। ব্রাউন লেয়ার কেনা বেচা হবে ৪০ থেকে ৫০ টাকা পর্যন্ত। এগুলো কিন্তু আমার কাছে নাই। আমার কাছে যে জাতগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে সোনালি নর্মাল ২৩ টাকায়, ক্লাসিক ২৪ টাকায়, কুয়েল একদিনেরটা ৬ টাকায়, ২২ দিনেরটা ৩৬ টাকায়, হাইব্রিড নর্মাল ২৯ টাকায়, হাইব্রিড সুপার ৩০ টাকায়, সাদা ফাউমি ২৪ টাকায়, মিশরি ফাউমি ২৬ টাকায়, কালার বা টাইগার সেসু বনরাজ ৩৮ থেকে ৪২ টাকায়, দেশি ৫০ টাকায়, গলা সিলাক ৫০ টাকায়, টার্কি ১৮৫, তিতির ১০০, চীনাহাঁস ১১০, বেজিং ১১০, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ৪২ থেকে ৪৬ টাকায়, এক মাসের ফাউমি ৯০ টাকায়। এই রেটে যারা নিতে চান তারা আমাদের টাকাগুলো অগ্রিম পরিশোধ করতে হবে এবং যেদিন টাকা পাঠাবেন সেদিনই বাচ্চা পাবেন। পরে দেওয়ারও কোনো সুযোগ নাই আর বাকিতে দেওয়ারও কোনো সুযোগ নাই। এই নিয়মে যাদের ভালো লাগে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। পরবর্তী সময়ে বাজার পরিবর্তন হইলে অবশ্যই জানাবো। নুরুল খুলনা থেকে লিখেছেন ১৫০ থেকে ৫৩ টাকায় ব্রয়লার। তাজু লিখেছেন ১৫০ টাকায় ব্রয়লার। গাজী লিখেছেন ১৩৫ টাকায় ব্রয়লার। তাসিম লিখেছেন ১৩৬ টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন ১৩০ টাকা কেজি ব্রয়লার। এই ছিল সকলের সাথে শেয়ার করার তথ্য। পরবর্তী সময়ে আমার কাছে কোনো ধরনের খবর আসলে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো।